আমাদের একটি প্রচলিত ভ্রান্ত ধারণা যে এ সমাজের অধিকাংশ মানুষই খারাপ, আসলে তা নয়, বরং অধিকাংশ মানুষ এখনো ভালো, কিন্তু কালোদের মুখরতায় তারা বরাবরই অপ্রকাশিত। কবিতা জীবনের কথা বলে, কবিতা সময়ের রথে চলে। শুদ্ধ কবি ও কবিতা নিপীড়িত জনতার বলিষ্ঠ কণ্ঠস্বর। সুপ্রিয় দর্শক শ্রোতা, চলমান সমাজের চরম সব বাস্তবিকতার উপর একটি সংগৃহীত লেখা আবৃত্তি করে আপনাদের জন্য নিবেদন করছি আমি গোলাম ফেরদৌস মনির। লেখাটির শিরোনাম তিক্ত ইতিহাস। আমি আর কবিতা লিখব না, আমি এখন ইতিহাস লিখব। একটা যুগের ইতিহাস, একটা জাতির ইতিহাস। ইতিহাসের প্রথম পাতায় আমি কিছুই না লিখে সেখানে এক জোড়া জুতো এনে রেখে দেব। সেই জুতো যেগুলো মানুষ চুরি হয়ে যাওয়ার ভয়ে উপাসনা করার সময় উপাসনালয়ের ভেতরে নিয়ে রাখতে হয়। পরবর্তী প্রজন্ম এগুলো দেখেই বুঝতে পারবে আমাদের চরিত্র ঠিক কেমন ছিল। আমি গ্রামের বাজারে গিয়ে দশজন গৃহস্থের কাছ থেকে দশ ফোঁটা দুধ কিনে এনে রেখে দেব এখানে। আমি জানি রহস্য উদ্ঘাটনের জন্য মানুষ এগুলোকে রান্না করা শুরু করবে। অনেকক্ষণ রান্না করার পরও যখন এখান থেকে মালাই হবে না, দই মাখন হবে না, মানুষ তখন বুঝতে পারবে আমাদের বেচা কেনার মান কেমন ছিল, ব্যবসায়িক নৈতিকতা কেমন ছিল। বর্তমান সময়ের সবচেয়ে সুন্দর ও চাকচিক্যময় কিছু উপাসনালয়কে আমি রেখে দেব এর ভেতর। ইতিহাসের পাঠকরা যখন দেখবে উপাসনালয়গুলো সোনারূপা মোড়ানো আর উপাসনালয়ের সামনে বসে থাকা ভিক্ষুকদের কারো মুখে খাবার নেই, কারো গায়ে পোশাক নেই, পাঠকরা তখন আমাদের ধর্মীয় জ্ঞান এবং গোঁড়ামি দুটো সম্বন্ধেই পরিষ্কার ধারণা লাভ করতে পারবে। আমি টাটকা নতুন কয়েকটা একশত টাকার নোট এনে ইতিহাস বইয়ের পাতার সাথে গেঁথে রেখে দেব। এটা দেখে পাঠকরা প্রথমে বুঝতে পারবে না ভালো করে উল্টে পাল্টে দেখার পর তারা লক্ষ্য করবে যে প্রতিটি টাকার এক কোণে পোড়া। তখন তারা বুঝতে পারবে এগুলো দিয়ে যুবকরা নেশা করত। আমি হাসপাতাল থেকে ইচ্ছে করে ফেলে দেওয়া কিছু ভ্রূণ, খাল বিল জঙ্গল থেকে ফেলে দেওয়া নবজাতকের কিছু রক্ত মাংস হাড় এনে রেখে দেব এখানে। বইয়ের পাতা খুলতেই ওরা কান্না শুরু করে দেবে। ওরা চিৎকার করে বলবে, আমরা নির্দোষ ছিলাম, আমাদেরকে অন্যায়ভাবে হত্যা করা হয়েছিল। ওদের কথা শুনে জ্ঞানী মুখ্য সবাই আমাদের বর্বরতা সম্বন্ধে অনুমান করতে পারবে। বন্দিসহ আস্ত একটা জেলখানা এনে আমি রেখে দেব এর ভেতর। মানুষরা যখন দেখবে এর ভেতর কোনো অপরাধী নেই, আছে শুধু রাজনীতির প্রতিহিংসার শিকার এবং ক্ষমতাসীনদের চক্রান্তে শিকার কিছু নিরপরাধ মানুষ, তখন বুঝতে পারবে আমাদের রাজনৈতিক অবস্থা এবং বিচার ব্যবস্থা কেমন ছিল। কোনো এক সুন্দরী বধূর সুন্দর হাতে লেখা একটা প্রেমের চিঠি এনে রেখে দেব এখানে। চিঠির ভাষায় মানুষের আবেগ আপ্লুত হয়ে যাবে মানুষেরা। তবে চিঠির ঠিকানা দেখার পর সবাই হতভম্ব হয়ে যাবে। মানুষ যখন দেখবে এ চিঠি বধূ তার স্বামীকে লেখেনি, লিখেছে তার গোপন প্রেমিককে, তখন তারা আমাদের পারিবারিক অবস্থার কথা ভালোভাবে বুঝতে পারবে। একজন পিতা আর একজন পুত্রকে এনে রেখে দেব এখানে আমি। মানুষ যখন দেখবে বৃদ্ধ পিতা বৃদ্ধাশ্রমে পড়ে কাঁদছে, কিন্তু তার সম্পদশালী ছেলে তার কোনো খোঁজ খবর নিচ্ছে না, তখন তারা আমাদের স্নেহপরায়ণতা ও দায়িত্বশীলতা সম্বন্ধে জানতে পারবে। আমি বিশ্বকাপ সহ বড় বড় কিছু প্রতিযোগিতার পুরস্কারের ট্রফি থেকে কিছু সোনার রূপা এনে রেখে দেব এখানে। ইতিহাসের পাঠকরা যখন দেখবে দুনিয়া জুড়ে অসংখ্য মানুষ খাদ্য, পানীয় এবং চিকিৎসার অভাবে ভুগছে, কিন্তু মানুষেরা এদিকে দৃষ্টিপাত না করে সবাই প্রতিযোগিতার ট্রফি নিয়ে কারাকারি করছে, পাঠকরা তখন আমাদের বুদ্ধি বিবেকের জীর্ণতা ও রুগ্নতা সম্বন্ধে ধারণা করতে পারবে।
শিক্ষাগুরুর যৌন নিপীড়নের শিকার হয়ে আত্মহত্যা করা কোনো এক কিশোরীর ফাঁসির দড়িটা এনে রেখে দেব আমি এখানে। সাথে তার লেখা চিরকুটটিও থাকবে। ইতিহাস পাঠকরা চিরকুটটি পড়ে যা বোঝার তাই বুঝবে। রাস্তার ধারে পড়ে থাকা মা হয়ে যাওয়া পাগলিটাকেও আমি আনবো এখানে। ইতিহাস পাঠক পাগলির পেটে থাকা বাচ্চার বাবার সন্ধান না পেয়ে বুঝতে পারবে সে যুগে নারীর ইজ্জত কতটা নিরাপদ ছিল। সর্বশেষ পাতায় আমি আমার কলমটা রেখে দেব। মানুষেরা কলমটি হাতে নেওয়ার পর যখন এটার মধ্য থেকে কালি না পড়ে চোখের পানি পড়বে, রক্ত পড়বে, তখন তারা বুঝতে পারবে যে সে যুগে সত্য কথা বলার কলম এবং কবি কোনোটাই নিরাপদ ছিল না। সকলকে অসংখ্য সাধুবাদ অবিরাম।